সামনে কোরবানি ঈদ, আর এই ঈদে করবে শপিং, তা না হলে কিনবে গরু ছাগল। আর আমার মেয়ে কী করতেছে দেখেন, সে কান ফোড়াচ্ছে। এটাতে প্ল্যান অনেক দিন ধরেই ছিল, কিন্তু আজকে সে হুটহাট করে আমাকে ফোন দিয়ে বলল, আম্মু তুমি আসো, আমি কান ফোড়াবো। আমি ছিলাম বাহিরে একটি কাজে, তারপরে ওর কথা মতো সেখানে গিয়ে আমি ওর কান ফোড়ানোর জন্য নিয়ে গেলাম। আচ্ছা, ও যাচ্ছে ওর আঙ্কেলের কাছে কান ফোড়াতে, আর এখানটাতে হচ্ছে ও কান ফোড়াতে আসছে যেন ও ব্যথা না পায়, কারণ ওর কিন্তু প্রথম আর দ্বিতীয় কান ফোড়ানো আছে। তিন নাম্বারটা যখন ফুরিয়েছিল সেটা এক জায়গা থেকে করা হয়েছিল, সেটা অনেক ঝামেলা ফেস করেছিল, সেই জন্য ভয়ে আর ওখানে না যাই বা কোনো পার্লারও না গিয়ে আমি চলে আসছি গ্রিন রিভাইভ অ্যাস্থেটিক সেন্টারে। এটা হচ্ছে ধানমন্ডিতে। তো এখানে কিন্তু সকল ধরনের সেবা দেওয়া হয়, লেজার করা হয়। যাই হোক, আমি এটার লিঙ্ক হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর তারপর আপনাদের সুবিধার জন্য বলে রাখি, এটা ধানমন্ডিতে কেবি স্কোয়ার লিফটের ছয়তলায়। তো এই তো আমরা ওর কানে হচ্ছে একটু ব্যথামুক্ত করার জন্য একটু মলম দিয়ে আমাদের বসিয়েছে, আর ভাইয়া আমাদের জন্য এখানে একটু নাস্তার ব্যবস্থা করেছে। তো আমরাও সেটা খাচ্ছি আর কথা বলতেছি। আমি ওকে বারবার নিষেধ করছিলাম যে এখন যেহেতু ঈদ, তুমি এটা ফোড়ায়ও না, আর উপরের কান এখানে যদি একটা হাড্ডি থাকে ব্যথা পেতে পারো। তো যাই হোক, ও শুনবে না, ও ফোড়াবে। এর মধ্যে আবার কফি চলে আসছে, তো আমরা কফি খাচ্ছিলাম। আর আমিও চিন্তা করতেছিলাম যে আমার মুখে একটু তিল তিল ছুপ ছুপ দাগ, যদি এটাও এখান থেকে কিছু করা যায়। তো আমার মেয়ে আবার জিজ্ঞাসা করতেছিল যে আঙ্কেল এটা কি লেজার করলে যাবে? বললো যে হ্যাঁ যাবে। তো ঠিক আছে, আগে মেয়ের কানটা ফোড়ায় নিই, তারপরে যদি আমার স্কিনের কোনো কিছু করা লাগে নেক্সট আমি করব। আর এখানে কিন্তু আপনারা এসে যে কোনো রকমের কাজগুলো করে নিতে পারেন। আমি তো বলেছি যে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আর ওদের ঠিকানাটা আমি ডিটেলস ওখানে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু এসে এখান থেকে করতে পারেন, লেজার, ফেসিয়াল, বোটক্স, এই ধরনের সব কিছু কিন্তু এখান থেকে করা যায়। তো যাই হোক, ওকে এখন রেডি করেছে। তো একটু ভয় ভয়ও পাচ্ছিল, যদিও ওর প্রচুর সাহস এই ব্যাপারে। আমি কিন্তু এই কান নাক ফোড়ানোকে অনেক ভয় পাই, যদিও আমার দুইটা ছেলে মেয়ে আর আমার যথেষ্ট বয়স হয়ে কিন্তু আমি কান সরি নাক ফুরিয়েছি। নাক তো মনে হয় সেদিন আমি ফুটালাম, আর কান তো সে ছোটোবেলা ও না, আর তারপর দশ বারো বছর বয়সে কান ফোড়ানো হয়েছে। আর অনেক ঝামেলা টামেলা করে তো আমি এগুলোকে ভয় পাই। আর আমার মেয়ে কিছুদিন পর পরই ওর একটা ইয়ে উঠেছে, ও কান ফোড়াবে। তো যাই হোক, আজকে এটাই ওর বললাম যে এটা ফোড়াও, আর ফোড়ানো লাগবে না। তারপর আবার বলি যে না আরেকটা ফোড়াও, ভালোই লাগে ওর কান কান আর কি এই জিনিসটা দিতে। আমি বললাম না যে আমার অনেক শখ যেগুলো হচ্ছে আমি নিজে পূরণ করতে পারিনি, আমার মেয়েকে দিয়ে আমি ওটা করি। তো আমারও মানে খুব ভালো লাগে কানে কয়েকটা দুল পড়া, তো যেটা হচ্ছে আমার সাহস নাই দেখে আমি পারি না। তো যাই হোক, এখন যেটা করতেছে একদম কানের উপরে যেটা একটা নরম হাড় থাকে, তো সেখানে ফোড়ানো হচ্ছিল। আর আমরা তো জানতাম না, যদিও কানের টপ বা রিং যেটাই পরবে যদি নিয়ে যেত তাহলে কিন্তু সরাসরি সেটাই পরিয়ে দেওয়া হতো। তো যেহেতু আমি জানি না, তো এখন ওকে জাস্ট ক্যানোলার সাথে যে রাবারটা থাকে আর নরম যে সুইয়ের মতো হচ্ছে রাবারের, সেটাই ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওটাও দুই একদিন রেখে খুলে পরে ওর মতো করে ও রিং পরে নিবে। তো ও এমন জায়গায় ফোড়ানো হয়েছে, এখানে আসলে স্টোন পড়লেই ভালো লাগবে, তো এই জন্য ওটাই ফোড়ানো হয়েছে। তো এখন ঈদ, সে ঈদের মধ্যে হচ্ছে আগেই ফুরিয়ে নিল, বললো যে পরে আমি যদি গরুর মাংস টাংস খাই সেক্ষেত্রে যদি আমার অ্যালার্জির প্রবলেম করে তাহলে আমি এখনই ফোড়াবো। আমি ওকে বলেছিলাম যে ঈদের পরে করো, তো বললো ঈদের পরে তো গরুর মাংস খাবো, সেক্ষেত্রে যদি কোনো অ্যালার্জির প্রবলেম করে সেই জন্য কিন্তু ও আগেই ফুরিয়ে নিল। আচ্ছা, আরেকটা মজার ব্যাপার, ধানমন্ডি কনভেনশনে হচ্ছে মেলা, মেয়ে গিয়েছিল ওখানে। তো ওখান থেকে যেহেতু কেবি স্কোয়ার আসছে কান ফোড়ানোর জন্য, রাস্তায় ওকে আমি বলছিলাম যে কিছু খাবা কি না বা চটপটি ফুচকা, তখন ও বলছে না খাবে না। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ভিডিওর একদম লাস্টে দেখতে পারবেন। তো এই তো কান ফোড়ানো শেষ, ও একটু মিররে দেখে নিল। আর এইটা হচ্ছে সেই সেন্টারটা, একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের আসার সুবিধা হবে। তো এই তো কাজ শেষ, আমরা এখন চলে যাব। তো লিফটে উঠছি, এখন বলতেছে আম্মু আমি চটপটি খাবো। তো আমি বলতেছি যে এখন এই অবস্থায় যদি তুমি চটপটি খাও, তেঁতুলের টকে যদি কানটা পেকে যায়। তো আমরা এখান থেকে আবার হচ্ছে চানাচুর ছোলা এগুলা খাচ্ছিলাম, তো এগুলা খাবে না, ও চটপটি খাবে। যখন ওকে আমি বললাম যে এখন চটপটি খাওয়া যাবে না, কান পেকে যাবে, তো ও আর নেয় না। তো ওর ফ্রেন্ড খাচ্ছিল, আমিও খাইনি, যেহেতু আমি খেলে হয়তো মেয়ের খেতে ইচ্ছে করবে, আর চটপটি ফুচকা দেখলে তো আমরা মা মেয়ে কেউই লোভ সামলাতে পারি না। যাই হোক, ফিমা খাচ্ছিল ওর ফ্রেন্ড, আর ছেলেকে বললাম তুমি খাবা কিনা ফোন দিয়ে, ও বললো আমার জন্য নিয়ে আসো, তাই ওর জন্য আবার পার্সেল নিয়ে যাচ্ছি। যাই হোক, ভালো হলে পরে খেতে পারবে। তারপর ওর ফ্রেন্ড থেকে একটা নিয়ে খাচ্ছিল, যেহেতু টক দিয়ে খাবে না সেই জন্য আর ওর ভালো লাগে না। তো যাই হোক, সবাই দোয়া করবেন মেয়ের কানটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, শুকিয়ে যায়। যেহেতু কানের উপরের অংশটা একটু হাড়, সেই জন্য আমার ভয় লাগতেছিল। এখন শখ, শখের জন্য সব কিছু ত্যাগ করতেই হবে। তো বারবার সে তার ফ্রেন্ড তাকে দেখাচ্ছিল আর খাচ্ছিল, ও মানে লোভ লাগে এই জন্য এরকম করতেছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে এখানেই বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।